আমরা এটা ভুল, আমরা এটা ভুল।
আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে একটা টাটা পাঞ্চ গাড়ি, যার নম্বর T R zero one B Z zero six five three, সেই গাড়িটা আমাদের কাছে খবর ছিল কমলনগরের সাইড থেকে আমাদের অ্যাকচুয়ালি রবীন্দ্রনগর হয়ে ধনপুরে দিয়ে যাওয়ার কথা। তো ওই গাড়িতে কন্ট্রাব্যান্ড আইটেমস থাকতে পারে। সেই খবর মোতাবেক আমাদের inspector Biplab Debbarma, sub W sub inspector Shibani Debbarma সঙ্গে পিএস স্টাফ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে গাড়িটার জন্য রেড করা হয়। গাড়িটা যখন আমাদের আউটডোর চৌমুহনীতে পৌঁছায়, তখন গাড়িটাকে ডিটেন করা হয়। সেই গাড়ি ডিটেন করে গাড়ির থেকে তিনটা প্লাস্টিক স্যাক, যার মধ্যে গাঁজা প্যাক করা ছিল, ওই গাঁজাগুলো উদ্ধার করা হয়। গাঁজাগুলো টোটাল একটা বস্তাতে পাওয়া যায় বাইশ কেজি, আরেকটাতে একুশ কেজি, আরেকটাতে চব্বিশ কেজি। তো টোটাল আপনার সিক্সটি সিক্স কেজির মতো। এবং ড্রাইভারকে ডিটেন করা হয়েছে।
বাজার মূল্য কত হতে পারে যেগুলো তোমার?
পাঁচ থেকে সাত লাখ টাকা হবে বাজার মূল্য।
হুম, এগুলাকেই মানে যা যে পাচার করছিল তাকে অ্যারেস্ট করা হয়েছে না?
অ্যাকচুয়ালি গাড়ির ড্রাইভার যে নিয়ে যাচ্ছিল ওকে তো ইন্টারোগেশন করার পরে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। আমাদের তদন্ত সাপেক্ষে এখন আর কিছু বলা যাচ্ছে না।
এগুলো কোথায়, মানে কোন জায়গার উদ্দেশ্যে পাচার করা হয়েছিল বা এগুলো?
এগুলো জাস্ট অ্যাকচুয়ালি আমরা রেড করে এখন জাস্ট থানাতে এসছি, কিন্তু এখন তো মানে ইন্টারোগেশনের পরে জানা যাবে যে এগুলো কোথা থেকে প্রকিউর করেছিল এবং কোথায় ডিসপোজাল করা হবে। এগুলো তদন্তের সময় সব বেরিয়ে আসবে।
মানে মূলত।
সে তো আমাদের নাকা পয়েন্টগুলো আছে, সেই নাকা পয়েন্টগুলো থরো চেকিং চলছে। সেই নাকা পয়েন্টে চেকিংয়ের যেদিকে চলছে ওখানে আমাদের মানে round the clock staff detail করা হয় এবং স্ট্রিক্ট ওয়েতে আমাদের চেকিং চলছে। আর এই সাইডে আমাদের বাতাতোলার সাইডেও আমাদের একটা এসপিও ক্যাম্প আছে এবং ওদের কাছেও সমস্ত কিছু ব্রিফিং দেওয়া আছে যে time to time B S F এর সঙ্গে চেকিং করার জন্য, এবং time to time B S F এর সঙ্গে চেকিংও চলে।